দর্শক, পেঁয়াজের বাজারে ধস আবারও রাতারাতি কমে গেল দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। 6 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকার। দর্শক, আবারও পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি দাম, কমেছে দেশি পেঁয়াজের প্রতিমণে 200 থেকে 300 টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত কেমন দাম রয়েছে দেশি পেঁয়াজের, দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। দর্শক, আজকে সকাল থেকেই কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি ছিল, তবে আজকে প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণেই কিন্তু পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। তবে দর্শক, এখন পর্যন্ত বাজার দরটা কেমন রয়েছে জানিয়ে দিচ্ছি, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন। কাকা, কি অবস্থা, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, জিয়ালে রাহি আলী ভালো আছি।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ দেখছেন?
3 মন।
3 মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, দেশি বীজ।
হ্যাঁ, তাই বলি দেশি পেঁয়াজ। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বললো?
এ 700 বলতিস, কেবলই না বানি।
ও, 700 মানে 3700 বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হইলে, মানে বাজার অবস্থা দেখে?
আমি দিবির যাচ্ছি 3900।
3900 হইলে দিচ্ছেন। হ্যাঁ, আজকে তো বাজার অবস্থা খারাপ, ব্যাপক পরিমাণে আমদানি হয়, বাজারটা একটু গতটার থেকে কমতি।
হ্যাঁ ভাই, আপনার নাম্বার ভাই, হ্যাঁ আমি কল দিছি আর আপনাকে
কাকা, কয় মণ পেঁয়াজ আনছেন? 3 মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ, দেশি। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বললো?
এবারে 3800 বলছি,
3800 সর্বোচ্চ চলছে। তো আপনি দিচ্ছেন কত হইলে বা চাচ্ছেন?
উপরে বলে নাই কেন মৃত্যু কথা কয়।
হ্যাঁ, আপনি দিচ্ছেন কত হইলে?
আমি তো বলি 39 3900 যাচ্ছে না।
ওই দামে দিচ্ছে না। কাকা, পেঁয়াজের দাম বলছে? আর কত বললো এখন পর্যন্ত?
36 37।
37। তো আপনি দিচ্ছেন কত হইলে?
আজ আর 100 হলে ভালো হয়।
ও, 80 তো ভালোই দিচ্ছেন। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
দেশি
হ্যাঁ, কয় মণ আনছিলেন?
এক মন।
1 মণ।
মনি না আরো কিছু
কয় মণ দাম বলছে নাকি?
দাম তো দিছে।
দর্শক, একটু মিডিয়াম কোয়ালিটি তো দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হয়
হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো কত দাম বলে এখন পর্যন্ত? দাম বলছে কত এখন পর্যন্ত?
4000 ফোন তুলছে।
4000 পর্যন্ত বলছে।
হয়
তারপরে দিচ্ছেন কত হইলে?
দিয়ে দিই এবং তখন দেওয়া।
হ্যাঁ, বাজার অবস্থা দেখে এখন দিতে হবে।
দাম বলছে।
কিছু দাম কো কয়
আর কয় মণ পেঁয়াজ আনছেন ভাইজান?
2 মন।
2 মণ। দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
হ্যাঁ, দেশাল পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ। আজকে দেশি পেঁয়াজের বাজারটা একটু কম, গতটার থেকে অনেকটাই কম।
হ্যাঁ, কম আছে।
হ্যাঁ, আমদানি কিন্তু আজকে ব্যাপক পরিমাণে, যার কারণে কিন্তু বাজার দরটা একটু পরিবর্তন হয়েছে। তো আপনারটা এখন পর্যন্ত কত বললো?
হ্যাঁ, 3700।
3700। হ্যাঁ, গতটার থেকে অনেকটাই কম। তো আপনি দিচ্ছেন কত হইলে বাজার অবস্থা দেখে?
আন দিবি নাকি না লিবনি তার নাই ঠিক বোঝেন না।
হ্যাঁ, মানে পেঁয়াজ কমটা দিচ্ছে।
হ্যাঁ।